হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, আর ই তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাজে দেবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শত্রুকে পাগল করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রের দ্বারাই আপনি আপনার শত্রুকে আপনি পাগল করতে পারবেন, রাস্তায় রাস্তায় ঘুরাতে পারবেন এবং পাগল করে তাকে তার ঘর বাড়ি ছেড়ে সে নিজে থেকে রাস্তায় রাস্তায় ঘুরবে। সারা জীবনের জন্য সে পাগল হয়ে যাবে এবং সারা জীবনের জন্য সে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। আপনার চোখের সামনে সে পাগল হয়ে সে রাস্তায় রাস্তায় ঘুরবে, তার বাড়ি ঘর ছেড়ে দেবে, তার বাড়ি ঘরে সে আসলেও সে থাকতে পারবে না, সে রাস্তায় রাস্তায় থাকবে এবং চিরতরের জন্য এটি এটি এক দুই দিনের জন্য না, সারা জীবনের জন্য। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিষয় নিয়ে আপনার ধরলেন শত্রু তৈরি হয়ে গেছে, জায়গা জমি নিয়ে যে কারোর সাথে আপনার ধরলেন জোর ঝামেলা, এবং সেই শত্রু আপনার টাকা পয়সার দিক থেকে শক্তিশালী এবং তার ক্ষমতা আপনার থেকে বেশি, আপনি কোনো দিক দিয়েই তার সাথে আপনি পেরে উঠতে পারতেছেন না, কিন্তু তার জন্য আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে এবং দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য অথবা টাকা পয়সা অথবা জায়গা জমি অথবা যে কোনো বিষয় নিয়ে আপনার ধরলেন তার সাথে আমরা ঝামেলা, আর যেই ঝামেলা হয়েছে আপনি তার দিকে কোনো দিক দিয়ে আপনি পেরে উঠতে পারতেছেন না, ক্ষমতার দিক দিয়ে বলেন, টাকার দিক দিয়ে বলেন, কোনো দিক দিয়ে পারতেছেন না, কিন্তু তাকে না সরানো পর্যন্ত আপনার জীবনযাপন করা মুশকিল হয়ে গেছে। রাতে ঘুম হয় না এবং আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সামনে যেতে পারতেছেন না, পিছনে আসতে পারতেছেন না, কোনো উপায় পাচ্ছেন না। কিন্তু তাকে যতদিন আপনি না সরাবেন, সে যতদিন আপনার রাস্তা থেকে যতদিন না আপনার হটবে, ততদিন আপনি আপনার জীবনযাপন আপনি সুন্দরভাবে পালন করতে পারতেছেন না বা পারবেন না। আপনার দেওয়ালে পিঠ ঠেকে গেছে এক কথাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি খুব সহজেই আপনার সেই শত্রুকে আপনি পাগল করে রাস্তায় রাস্তায় ঘুরাতে পারবেন এবং সে নিজে থেকে তার ঘর বাড়ি ছেড়ে সে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে এবং তার কিছুই মনে থাকবে না, তার কিছুই মনে থাকবে না। সে আপনার চোখের সামনেই রাস্তা রাস্তায় ঘুরবে পাগল হয়ে এবং আপনার রাস্তা থেকে চিরতরের জন্য সে বিদায় নিয়ে নেবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি শত্রুকে পাগল করে রাস্তায় রাস্তায় ঘুরাতে পারবেন এবং সে নিজে থেকে তার ঘর বাড়ি ছেড়ে সে রাস্তায় চলে যাবে এবং আপনার পথ থেকে সারা জীবনের জন্য সে সরে দাঁড়াবে, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেব। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলে দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এই মন্ত্র দিয়ে কাজ করবেন, আপনাকে কাজের ফলাফল নিয়ে কোনো টেনশন করতে হবে না। কাজের ফলাফল একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ এটি আমার পরীক্ষিত মন্ত্র। আর এই মন্ত্রের দ্বারা আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। শুধু যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো, যেভাবে নিয়মকানুনগুলো বলে দেবো, সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষর মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমি আবারও বলতেছি, যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। আর আপনারা অবশ্যই নিজে কাজ করার আগে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কিভাবে মন্ত্রটি পাঠ করতে হবে, কয়বার পাঠ করতে হবে, সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর এখন আমি যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আপনাদের এই মন্ত্রটি স্ক্রিনে আপনারা দেখে দেখে পাঠ করবেন। আর যদি মন্ত্রটি আপনি মুখস্থ করতে পারেন তাহলে মন্ত্রটি আপনি মুখস্থ করবেন, আর মুখস্থ না করতে পারলে আপনি মন্ত্রটি দেখে দেখেই পাঠ করবেন, কোনো সমস্যা নাই। আর মন্ত্রটি এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো নয় বার। মন্ত্রটি পাঠ করতে হবে একশো নয় বার এবং আপনার শত্রুর আপনাকে ব্যবহার করা আপনাকে কাপড় সংগ্রহ করতে হবে। আপনার শত্রুর ব্যবহার করা কাপড় সংগ্রহ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে একশো নয় বার। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাকে রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শুধু রবিবার দিনই এই মন্ত্রটি পাঠ করতে হবে, অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। তো প্রথমত আপনি এই মন্ত্রটি রবিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় মন্ত্রটি পাঠ করার আগে আপনার শত্রুর ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন। যেভাবেই হোক আপনার শত্রুর ব্যবহার করা কাপড় আপনি সংগ্রহ করবেন। তার শার্ট, তার জামা, তার প্যান্ট, তার লুঙ্গি অথবা তার ব্যবহার করা যে কোনো একটি কাপড় আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একশো নয় বার পাঠ করবেন। একশো নয় বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি ওই কাপড়ে আপনি ষাটটি ফুঁক দিবেন। ষাটটি ফুঁক দেওয়ার পরে আপনি আপনার শত্রুর নাম ধরে আপনি বলবেন, অমুক পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোর, অমুক পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোর, অমুক পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোর। এভাবে সাতবার বলবেন। আর অমুকের জায়গায় আপনার শত্রুর যে নাম সেই নামটি উল্লেখ করবেন। সাতবার বলার পরে ওই কাপড়ে আপনি সাতবার আপনি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই কাপড়টি আপনি আগুনে জ্বালিয়ে দিবেন।
আর আগুনে আপনি যখন জ্বালিয়ে দিবেন তখন জ্বালানোর সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে আপনি কাপড়টি আগুনে জ্বালাই দিবেন। আর জ্বালাই দেওয়ার পরে আপনাকে নাম ধরে আবারও একবার বলতে হবে, অমুক রাস্তায় রাস্তায় ঘোর পাগল হয়ে, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে শুধু একবার বলবেন। বলার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিন ঘন্টা অপেক্ষা করবেন। তিন ঘন্টার মধ্যে সে পাগল হয়ে সে তার ঘর বাড়ি ছেড়ে সে রাস্তা রাস্তায় ঘুরবে এবং সে চিরতরের জন্য তার ঘর বাড়ি ছেড়ে সে চলে যাবে এবং সে পাগল হয়ে যাবে। তার কোনো কিছু মাথায় থাকবে না, তার জ্ঞান বুদ্ধি সব কিছু হারিয়ে যাবে এবং তার মাথার মধ্যে কোনো কিছু আর থাকবে না। এক কথায় যেটা পাগল বলে সে পাগল হয়ে যাবে এবং রাস্তায় রাস্তায় ঘুরবে, ঘর বাড়ি ছেড়ে চলে যাবে চিরতরের জন্য এবং রাস্তা থেকে আপনার চিরতরের জন্য বিদায় নেবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।